মেয়ে জন্ম দিয়ে জীবন আমার সার্থ দয়জনের একজন তৈরি করেছি সে আর কেউ নয় সে একজন ডাক্তার আপনারা ভাবছেন আমার মেয়ে বলে আমি বেশি পুষা করছি ডাক না মেয়ে আমার সাক্ষাৎ লক্ষ্মী তার কাজ হলো অসুস্থ সুস্থ করা আর ভগবানের পরস্থান যদি কাউকে বোঝাতে হয় সে হলো একজন ডাক্তার আমার মেয়ে আমার মুখ উজ্জ্বল করছে ছেলেটা তার কি বলবো এত ইতর বাঁধর তেত চব্বিশ ঘন্টা ব্যস্ত আরে মা তুমি দাদা নামে সবসময় এমন বলো কেন মর তুমি কি দাদা নামে কিছু না বললে তুমি কি থাকতে পারো না ওরে মা আমাদের দুই মাই ঝিয়ে স্টেশনে দাঁড় করে রেখে কোথায় আড্ডা মারতে গেছে বলতো আরে মা তুমি তো চিন্তা করছো কেন দেখবে দাদা ঠিক টাইম মতোই জীবনের কথা বলাই জীবন সন্তবিহিনী পথ চালু জীবনের কথা বলাই জীবন জীবন প্রসব করে চালায় জীবন জীবন প্রসব করে চালায় জীবন শ্রুত চক্রিয়

দাদা তুই সবসময় মায়ের সাথে লাগিস কেন বল তো না রে মার পিছনে লাগবে বড় ভালো লাগে দেখ তুই মায়ের সাথে লাগবি মা তোকে উল্টোপাল্টের কথা শোনাবে আমার একদম ভালো লাগে না এরপর থেকে তুই যদি মায়ের সাথে লাগিস আমি তোর সাথে কথাই বলবো না না না

দাদা তবে একটা কথা সত্যি তোর হাতে খেতে না আমার হ্যাভি লাগে দাদা তোকে একটা কথা জিজ্ঞেস কথা বললা। তুই আমাকে এত ভালোবাসিস কেন দাদা তুই আমার সোনাম রাকৃষ্ণা বলে সংশয় নয় তোকে দেখে মামলি মা বল নয়ন মণি তোকে দেখে মামলি মা বল

हसीखाना है दिल हसीखाना है दिल दिल जानो का है ठिकाना है मोहब्बत का, का है ठिकाना ए का दिल जानो का है ठिकाना है मोहब्बत का ठिकाना है अपने इश्म में तिर तुम्हारा जाना हो दिल हसीखाना है दिल हसीखाना

হ্যালো হ্যালো মা বলো এ মা ফোনটা গিয়ে টাইম খেয়ে নিচ্ছিস তো মা শোনো না মা আমি অনলাইনে খাবার অর্ডার করেছিলাম তারপর বন্ধুদের সাথে কি আমি এখন সেমিনার রুমে ড্রেস নিচ্ছি মা হে মা কি কালকের একটা দেখাশোনার ব্যাপারটা একটু মাথায় রাখিস মা ও মা আমার সব কিছু মনে আছে আমি তো কালকে বাড়িতে যাবো দাদাকে তাড়াতাড়ি আমাকে নিতে আসতে বলবে ঠিক আছে মা ঠিক আছে ঠিক আছে আমি তো দাদাকে পাঠিয়ে দেবো ঠিক আছে আমার শোনা ম্যাম আমার লক্ষ্মী মা মা ঠিক আছে আমি তাহলে ফোনটা রাখি হ্যাঁ রাখ রাখ ঠিক আছে আমি রাখছি হ্যাঁ রাখ একি তুমি আমি আরে আরে কি করছো

জানো না ডিজিটালকে জানো না কোনো লাভ হবে না সোনা জানি তো কোনো লাভ হবে না কারণ পুরো হাসপাতাল তো তোমরাই কিনে রেখেছো দেখো তুমি হয়তো ভুলে যাচ্ছ আমি এই হাসপাতালের একজন ডাক্তার আরে আমি জানি হসপিটালে তোমার বসুর না তুমি অনেক মানুষের জীবন বাঁচিয়েছ তবে আজকে নিজের জীবনটা বাঁচানোর জন্য চেষ্টা করো আরে তুমি আমাকে বাঁচানো আমি কি দেখ তো সামনে এসে রে আমাকে মারছিস আর তুই দেখছিস তুই কিছু না আরে তুই কিছু বল তুই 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 কি মারছিস তোকে আরে চিপার করব আরে চিলা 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 তো কাজ হবে না

আমি তো তোমার ছোট দেখো আমাকে আমি আমি তোমাকে কোথায় গাওয়া দিচ্ছি বলো না আমি শুধু বাঁচতে চাই আমাকে প্রাণ ভিক্ষা ఆ బుచ్చిద ఆమకును ఆ లుకి చేదా లుకి చేదా ఆ లుకి చేదా లాలకి చేదా చేదా বলে বলতে পারবো না দেখাশোনা মেয়েটার কাছে কতবার ফোন করলাম আমি বলছি খুস্টপ খুস্টপ ও বুঝেছি মেয়ে তো ডাক্তার কোনো রুগী দেখায় ব্যস্ত ছেলেটারও বলি হারি ছেলেটার কাছে কতবার ফোন করলাম ফোনটা রিসিভ করছে না আমি তখন কি করি এই যে তোরা শান্ত হয়ে আর ফোনটা কই ও বুজেছি ফোনটা বকিনে কানা কাটা করতে আগে চলে গেছি কথা বলছিস না কেন চুপ করছিস ও আমি সব খুঁজে পেরেছি ফোনটা দেখাশোনা হচ্ছে তাই ওরে বাবা নে ছেলে বড় হলে পরের ঘরে যেতে হবে ওই নে তোর ককল হবে তোর এতে এত কষ্ট হয় আমি মা আমার কত কষ্ট হবে বল তো আমি ঘরটা সব পরিষ্কার করে গেছি তুই ঘরটা একটু সাজায় আর আমি প্রদীপটা জেলে দিই ঠিক আছে মা

মারজি বনুমা হইলো কিছু না তোকে আজ পাই না কিছু না তোকে আজ পাই না কিছুতে আর ভরে জীবন যাইজে আদারে রেখে যাবেন রত কবি সাজানো ঘটন আদারতে রেখে যাবেন আশায় বসে আদা আশায় বসে আড়াই এখন কখন থাকবে

আপনি কি বলে তো আমার আরে আমার ছেলে বেপর আচলা পড়া করতে পারে এই নয় তো কোনো অপরাধ বর্ষা আপনি বোঝার চেষ্টা করুন আপনার ছেলের ব্যাগটা খুলে দেখাতে বলুন আরে ওর পুরো জন্য কেন করে নিয়েছে আমরা কি দেখা বলবো নাকি আরে একটু বোঝার চেষ্টা করুন ও বুঝতে পারছি আমার তো বড় আইনি নো না দেখা যাবে না এই কথা কথা এ বাবা ব্যাগটা দেখা তো ওরে আইনি লোক না দেখা যাবে না বাবা ব্যাগটা দেখা না

আপনি চলে ঠিকই বলেছেন আপনারা যে স্বীকৃতি বলেছেন আপনার মেয়ে কিmathscr ভাবে হত্যা করেছে কিন্তু দেশে তো বিচার আছে আইন বলেও আছে না কোথায় 나া ন হল চিৎকার করছিল কোথায় ছিলmongodb প ু ল 가 শ দাদা ধরতে পারবে বুঝতে পারবেন না কারণ আলো আ ল

এই দেশের আইন আর এই দেশের বিচার ব্যবস্থা আছে বিকলন হয়ে যাচ্ছে আমরা যাদের বলি এই দেশের আইনের রক্ষ তাদের কাছ থেকে দাঁড়িয়ে থাকতে

তোমার ফাঁসি হবে ফাঁসি হবে কিন্তু আজকের এই বাস্তব দাঁড়িয়ে যে সমস্ত গাজন অনুরাগী দর্শক কিন্তু বসে আছে বসে করে তাদের জন্য কোন আন্দোলন নয় তাদের জন্য কোনো অভিযান নয় তাদের জন্য ধর্ষণ যেন একটাই সাজা হয় সাজা হয় সেটা যেন মৃত্যুদণ্ড তাই বলুন আমি না না আদাল আদালত আদালত জবাব Abi ne kelim o zahder mi?